বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই বিধান সরণি হাতিবাগানের জোড়াসাঁকো রাজবাড়ির যে শোভাবাজার রাজবাড়ির যে গলিটা আছে, মানে ওই আরসালান যে আরসালানের দোকান আছে তার ঠিক অপোজিটের রাস্তাটা, মডার্ন দেখবেন একটি কসমেটিক্সের দোকান আছে নাম করা মডার্নের ঠিক অপোজিটের গলিতে। এই গলিতে এখানে একটি দোকানে আমি এসেছি, চলুন দেখাই। এই দেখুন বন্ধুরা, এই দোকানটি, এখানে সাধারণত এখানে চা পাওয়া যায় বেসিক্যালি, কিন্তু সাথে এখানে বিভিন্ন ধরনের তেলে ভাজা পাওয়া যায়। এখানে একটা আইটেম পাওয়া যায়, সেটা আপনারা এসে তার স্বাদ দেখতে পারেন, সেটা হচ্ছে মাছের ডিমের পকোড়া। দুর্ভাগ্যবশত আজকে মাছের ডিমের পকোড়াটা করেনি, কিন্তু আজকে আর একটা ওনাদের সিগনেচার খাবার, সেটা হচ্ছে চিংড়ি মাছের পকোড়া। এই যে উনি বানাচ্ছেন দেখুন। আচ্ছা, আপনার এই চিংড়ি মাছের পকোড়া কত করে পিস?
15 টাকা পিস।
15 টাকা পিস, ঠিক আছে। আর মাছের ডিমের যে পকোড়াটা বানান
ওটা 15 টাকা, মাছের ডিমটা নেই।
ওটাও 15 টাকা। আর এছাড়াও পেঁয়াজি, বেগুনি, হ্যাঁ
চিংড়ি মাছ আছে আর পেঁয়াজি আছে।
পেঁয়াজি আছে। 20 টাকা কিসের দাম বললেন?
20 টাকাতে লোটে মাছ।
ও, লোটে মাছের চপও এখানে পাওয়া যায়, সেটা 20 টাকা করে পিস। কিন্তু অসাধারণ স্বাদ, এখানে যে কোনো তেলে ভাজারই স্বাদ অসাধারণ, আপনারা এসে খেয়ে দেখতে পারেন এখানে। এই দাদা এই দোকানের ইনি চালান দোকানটি, এনার কাছ থেকে জেনে নিই বিভিন্ন কি কি চপ এখানে পাওয়া যায়, কি কি দাম আছে। হ্যাঁ দাদা বলুন দেখি, আপনাদের এখানে কি কি পাওয়া যায় চপ?
চিংড়ি মাছের পকোড়া 15 টাকা, মাছের ডিমের পকোড়া 15 টাকা, লোটে মাছ 20 টাকা, পেঁয়াজি 7 টাকা, আর ঘুগনি পাওয়া যায় 15 টাকা বাটি, ডিমের কারি 15 টাকা,
কত বাজেট কত আপনার?
চিকেন কারি আছে 30 টাকা পিস।
বলতে কি দোকানদারকে বলতে হবে, সব দোকানদার বলবে আপনাকে এভাবে দাম, ঠিক আছে?
জায়গাটি আপনারা বুঝতেই পারছেন, একদম এই যে বিধান সমিতিতে একদম ঢুকেই বাদিকে, জাস্ট উল্টো দিকে ওই আরসালানের গলি, আরসালানের গলি অপোজিটের গলি, হাতিবাগান, প্রপার হাতিবাগানই,
আসবেন দেখবেন,
টাউন স্কুলের অপোজিটে।
টাউন স্কুলের একদম অপোজিটে।
আমার নাম হচ্ছে নরেন, নরেনের চপ।
দাদার নাম হচ্ছে নরেন, নরেনের চপ, নরেনের চপ বলে ওনার দোকান বিখ্যাত আর কি। বন্ধুরা, এখানে যে মাছের ডিমের পকোড়াটা পাওয়া যায় সেটা এখন পাওয়া যাচ্ছে না, এখন মাছের ডিম মার্কেটে নেই শীতের জন্য, যার জন্য এখন মাছের ডিমের পকোড়াটা পাওয়া যাচ্ছে না। ওটা কিছুদিনের মধ্যেই পাওয়া যাবে, ওটা একবার এসে টেস্ট করে দেখবেন। একটা অদ্ভুত ব্যাপার যে ওটা ঠান্ডা হলেও আপনাদের খেতে ভালো লাগে। তেলে ভাজা সাধারণত ঠান্ডা হলে ভালো লাগে না, কিন্তু ওটা ঠান্ডা হলেও খেতে ভালো লাগে, গরম তো কোনো কথাই নেই। এই দোকানের প্রত্যেকটা চপই অসাধারণ।